নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। খাবার গিলতে গেলে গলায় আটকে যাচ্ছে, ঢোক গিলতেই কষ্ট, এই সমস্যাকে হালকাভাবে নিচ্ছেন, তাহলে কিন্তু আপনি আপনার জন্য বিপদ ডেকে আনছেন বন্ধুরা। আজ ভিডিও থেকে জানবো এর কারণ, বিপদের লক্ষণ ও হোমিওপ্যাথিক সমাধান। তো চলুন আলোচনা শুরু করি। তবে বন্ধুরা, আলোচনা শুরুর আগে একটা কথা বলবো, যদি এখনো পর্যন্ত আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাতে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ঢোক গিলতে কষ্ট হওয়াকে মেডিকেল ভাষায় বলা হয় ডিসফেজিয়া। এই ডিসফেজিয়া হতে পারে যে সমস্ত কারণের জন্য, সেগুলির মধ্যে এক হচ্ছে কি নার্ভের সমস্যা, অর্থাৎ স্নায়বিক সমস্যা, যেমন stroke, multiple sclerosis, Parkinson disease, dementia. দু নম্বর কারণ, খাদ্যনালীতে যদি টিউমার হয়ে থাকে, খাদ্যনালীতে যদি প্রদাহ অর্থাৎ ইনফ্লামেশন হয় হয়ে থাকে, খাদ্যনালীতে যদি স্ট্রিকচার হয় অর্থাৎ খাদ্যনালীটা যদি সংকীর্ণ হয়ে যায়, বা জিইআরডির মতো সমস্যা যদি থাকে, অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের মতো সমস্যা যদি থাকে। তিন নম্বর কারণ হচ্ছে খাদ্যনালীর পেশি দুর্বল হয়ে যায় যদি। চার নম্বর, কিছু নির্দিষ্ট ওষুধ ডিসফেজিয়ার কারণ হতে পারে। পাঁচ নম্বর, কিছু সংক্রমণ আছে, বিশেষ করে মুখে বা গলার সংক্রমণ, যাকে বলা হচ্ছে কি ওরাল থ্রাস। সাধারণত এই সমস্ত কারণের জন্য ঢোক গিলতে কষ্ট হয়ে থাকে, এরকম লক্ষণ অর্থাৎ ডিসফেজিয়ার মতো সমস্যা দেখা দিয়ে থাকে। এবার জেনে নেব ডিসফেজিয়ার বিপদের লক্ষণ। এক নম্বর হচ্ছে গিলে ফেলার সময় ব্যথা, কাশি বা দম বন্ধ হয়ে যাওয়া, অথবা খাবার বা তরল ভুল পথে ফুসফুসে চলে যেতে পারে। দু নম্বর, খাবার খেতে অসুবিধা বা ভয় পাওয়ার কারণে কম খাওয়া, আর এর ফলে কি হয়, অস্বাভাবিকভাবে ওজন হ্রাস পেতে থাকে, কমে যেতে থাকে। তিন নম্বর, খাবার বা লালা বারবার মুখে মুখ থেকে বেরিয়ে আসে, অর্থাৎ যা খাবার খাওয়া হয় বা অ্যাসিড গলায় ফিরে আসে, যাকে বলা হচ্ছে রিগার্জিটেশন, মুখে চলে আসে। চার নম্বর, গলায় বা বুকে আটকে থাকার অনুভূতি, অর্থাৎ খাবার বা পানীয় খাদ্য নালীতে আটকে আছে বলে মনে হয়। পাঁচ নম্বর, খাবার ফুসফুসে গেলে অ্যাসপিরেশন নিউমোনিয়া হতে পারে। ছ নম্বর, গিলতে অসুবিধা হলে স্বরের পরিবর্তন হয়, অর্থাৎ ভয়েসের একটা পরিবর্তন আসে, যাকে বলা হয় হোর্সনেস অফ ভয়েস।
সাত নম্বর, মুখ থেকে লালা পড়তে থাকে, যাকে নিয়ন্ত্রণ করতে পারা যায় না। সাধারণত এই সমস্ত বিপদের লক্ষণগুলো কিন্তু এই ডিসফেজিয়ার কারণে একজনের মধ্যে দেখা দিয়ে থাকে। তো চলুন এবার জেনে নেওয়া যাক এই ডিসফেজিয়ার মতো সমস্যার জন্য লক্ষণ ভিত্তিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করতে হবে। এক নম্বর হচ্ছে বেলেডোনা থার্টি। হঠাৎ গলায় ব্যথা, গলা লাল হয়ে থাকা, জায়গাটা হটনেস ফিলিং হওয়া অর্থাৎ গরম অনুভূতি হওয়া, ঢোক গিলতে কষ্ট হওয়া, এই লক্ষণের উপর ভিত্তি করে বেলেডোনা থার্টি যদি ব্যবহার করা হয় দারুণ ফলাফল পাওয়া যায়। এর জন্য বেলেডোনা থার্টি দু ফোঁটা করে দিনে দুবার করে সাত দিন ব্যবহার করতে হবে। নেক্সট হচ্ছে ল্যাকেসিস। ল্যাকেসিস কোন লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করব? এই ল্যাকেসিস থার্টিকে লিকুইড খাবার গিলতে খুব কষ্ট হয় এবং তার সঙ্গে গলাটা যেন কি চেপে ধরছে এইরকম অনুভূতি, এই লক্ষণের উপর ল্যাকেসিস থার্টি যদি ব্যবহার করা যায় খুব ভালো ফলাফল পাওয়া যায়। ল্যাকেসিস থার্টি দু ফোঁটা করে দিনে দুবার করে সাত দিন ব্যবহার করতে হবে। নেক্সট মেডিসিন ইগনেশিয়া থার্টি। মানসিক চাপের কারণে যদি সমস্যা ডেভেলপ হয়ে থাকে এবং তার সঙ্গে গলায় কিছু আটকে আছে এইরকম অনুভূতি যদি হয়ে থাকে, সেক্ষেত্রে এই ইগনেশিয়া থার্টি দারুণ ফলাফল দেয়। ইগনেশিয়া থার্টি দু ফোঁটা করে দিনে দুবার করে সাত দিন ব্যবহার করতে হবে। Next medicine baryta carb thirty. টনসিলের কারণে টনসিল অনেক বড় হয়ে গেছে, তার জন্য গিলতে অসুবিধা হচ্ছে এবং বারে বারে গলাতে ইনফেকশন হচ্ছে, এই লক্ষণের উপর ভিত্তি করে ব্যারাইটা কার্ব থার্টি ব্যবহার করলে দারুণ ফলাফল পাওয়া যায়। ব্যারাইটা কার্ব থার্টি দু ফোঁটা করে দিনে দুবার করে সাত দিন ব্যবহার করতে হবে। নেক্সট মেডিসিন মার্কিউরিয়াস সলিউবিলিস, যাকে বলা হচ্ছে মার্কসল। এই মার্কসল থার্টি অতিরিক্ত লালা, তার সঙ্গে দুর্গন্ধ বের হওয়া মুখ থেকে, দুর্গন্ধ নিঃশ্বাস প্রশ্বাস এবং সংক্রমণজনিত ব্যথা হয়ে থাকে, এই লক্ষণের উপর ভিত্তি করে মার্কসল ব্যবহার করলে অসাধারণ ফলাফল পাওয়া যায়। মার্কসল থার্টি দু ফোঁটা করে দিনে দুবার করে সাত দিন ব্যবহার করতে হবে। তো যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম এগুলো তো দারুণ ফলাফল দেয়ই, তবে এগুলোই কিন্তু শেষ কথা নয়, এছাড়া আরো অনেক মেডিসিন আছে এবং হোমিওপ্যাথিতে বিশেষ যে ট্রিটমেন্ট পদ্ধতি অর্থাৎ কনস্টিটিউশনাল মেডিসিন, সেটাকে বেছে নেওয়াটা অত্যন্ত জরুরি। অতএব এই ওষুধগুলি কিন্তু শেষ কথা নয়, এটা খেয়াল রাখতে হবে বন্ধুরা। আর আরেকটা কথা, সেই সঙ্গে এই ওষুধগুলো নিজেরা ব্যবহার করবেন না, প্রয়োজন হলে আপনার নিকটবর্তী ডাক্তারের সাথে আলোচনা করুন, তারপরে ব্যবহারের কথা ভাবুন। তা চলুন এবার জেনে নেওয়া যাক কোন কোন লক্ষণ দেখা দিলে দেরি না করে সাথে সাথে চিকিৎসা নিতে হবে। সেই সমস্ত লক্ষণগুলির মধ্যে এক নম্বর হচ্ছে কি, খাবার একদম গিলতে না পারা, দু নম্বর রক্ত বের হওয়া, তিন নম্বর দ্রুত ওজন কমে যাওয়া, চার নম্বর দীর্ঘদিন সমস্যা থাকা। এরকম অবস্থা যদি হয়ে থাকে তাহলে দেরি না করে তাড়াতাড়ি ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন।
ঢোক গিলতে কষ্ট হওয়া কোনো ছোট বিষয় নয়, একে একদমই অবহেলা করবেন না বন্ধুরা। সঠিক সময়ে হোমিওপ্যাথিক চিকিৎসা যদি নিতে পারেন তাহলে এটি কিন্তু এই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণে আনা খুবই সহজ হয়ে যায়। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের স্বাস্থ্য বিষয়ক সমস্যার উপর হোমিওপ্যাথিক চিকিৎসার উপর সম্পূর্ণ আলোচনা। আশা করি আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পেতে আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনারা কোন বিষয়ের উপর আলোচনা চাইছেন, তাহলে আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই বিষয়ের উপর আলোচনা করতে। যেমন আজকের বিষয়টি একজন বন্ধু বলেছিলেন, তার রিকোয়েস্টেই কিন্তু আলোচনা করলাম। আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হেলথে আবার একটি নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।